নমস্কার ডিয়ার ভিউয়ার্স, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, তোমরা অনেকে এই যে wbp এবং কেপির যে প্র্যাকটিস ব্যাচটা চালু করেছি, ঠিক আছে, সেই ব্যাচটা সম্বন্ধে তোমরা অনেকেই জানতে চাইছো। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এই যে ক্লাসগুলো করানো হবে, ঠিক আছে, সমস্তটাই কি লাইভ প্লাস তার সাথে রেকর্ডেড ক্লাস থাকবে, ঠিক আছে। কিছু রেকর্ডেড ক্লাস থাকবে, কিছু ক্লাস লাইভ হবে, মনে রাখবে। এই ক্লাসটার ভ্যালিডিটি যেটা থাকবে সেটা তিন মাস থাকছে, এবং যদি পরীক্ষা এই তিন মাসের মধ্যে না হয় তাহলে যতদিন না পরীক্ষা হচ্ছে ততদিন এই যে ব্যাচটা, এই ব্যাচটার ভ্যালিডিটি তোমরা পাবে। এই ব্যাচে তোমাদেরকে কি কি পড়ানো হবে, জিকে এবং জিএসের আন্ডারে যতগুলো সাবজেক্ট আছে, ঠিক আছে, জিকে জিএসের আন্ডারে সায়েন্স হোক, history, geography, polity, economics, static G K, current affairs, plus তার সাথে যেটা তোমাদের এক্সট্রা বেনিফিট থাকছে সেটা হচ্ছে লাস্ট দশ বছরের যে পিওয়াই কিউ, পিওয়াই কিউ বলতে কি wbp এবং কেপিতে দু হাজার চোদ্দো থেকে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে জিকে জিএস থেকে যা প্রশ্ন এসছে সেগুলো তোমাদেরকে একদম ডিটেলসে করানো হবে। এইখানে যে ক্লাসগুলো করানো হবে প্রত্যেকটাই কিন্তু কোশ্চেন অ্যান্সার ফরম্যাটে, ঠিক আছে। কোশ্চেন অ্যান্সার ফরম্যাটে কারণ কি, দেখো এটা কিন্তু একটা প্র্যাকটিস ব্যাচ, এখানে কোনো রকম ফাউন্ডেশন ব্যাচ নয়, তাই প্রত্যেকটা টপিক তোমাদেরকে ডিটেলস আলোচনা করবো অবশ্যই, কিন্তু ফাউন্ডেশন ব্যাচের মতো নয়। এখানে কোশ্চেন অ্যান্সারের মাধ্যমে প্রত্যেকটা টপিককে তোমাদের সাথে কভার করা হবে। ক্লাস শুরু হবে তিনই আগস্ট থেকে, এবং এটার যে ফিজ, একটা মিনিমাম ফিজ রেখেছি, যদিও এটা হয়তো অনেকের কাছে মিনিমাম নয়, তবুও দেখো এত বড় একটা মানে ক্লাস যদি নিতে হয়, এতগুলো সাবজেক্ট আছে, সেখানে তো কিছু না কিছু পরিশ্রম আছে। প্রত্যেকটা পিডিএফ বানানো, প্রত্যেকটা মানে ইবুক যে হয়, প্রত্যেকটা সাবজেক্টের ইবুক তোমাদেরকে প্রোভাইড করা, তো তার জন্য একটু পরিশ্রম <clears throat> থাকে, ঠিক আছে। তো তার জন্য দেখো ফিজটা একদম মিনিমাম, সেটা হচ্ছে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, ঠিক আছে, খুব বেশি নয়। হতে পারে এটা অনেকের কাছে বেশি, কিন্তু বেশি নয়, ঠিক আছে। এইটুকু ইনভেস্টমেন্ট তোমাদেরকে করতেই হবে। এরপর দেখো এটা তোমরা ভর্তি হবে কিভাবে, এখানে দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, এটা আমারই নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা ভর্তি হতে পারবে। পেমেন্ট করার পর তোমাদেরকে কি করা হবে, আমাদের যে পেড গ্রুপ থাকবে সেই গ্রুপে তোমাদেরকে অ্যাড করে দেওয়া হবে, এবং তিন তারিখ থেকে ক্লাস স্টার্ট হচ্ছে, ঠিক আছে। তোমরা পিডিএফ নিয়ে চিন্তা করো না, একদম টাইপ ওয়াইজ পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে, তার সাথে ইবুকও তোমাদেরকে প্রোভাইড করা হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এই বছরে যদি খাকি ভর্তি তোমরা পড়তে চাও তাহলে তার জন্য কিন্তু এই ব্যাচটা একটা রামবান হতে চলেছে, ঠিক আছে। আশা করব তোমরা সবাই এই ব্যাচটায় এনরোল করবে। খুব কম পয়সার মধ্যে তোমাদেরকে অনেক ভালো কন্টেন্ট আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এটাই বলার ছিল। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।